আলাইকুম গাইস, আমরা আসছি চাঁদপুর। এটা হলো চাঁদপুর বড় ঘাট। এখানে আমি আমার ফ্যামিলি সহ আসছি। এখন আমরা একটু সামনে যাব। দেখতেই পাচ্ছেন এখানে নৌকা ও মানুষের অভাব নেই। এই যে অনেকে এখানে ফটোশুট করছে, আর ফ্যামিলি যেহেতু নিয়ে এসেছি এখানে তো ফটোশুট চলবেই, তাই না? এই যে আছে দাঁড়িয়ে ভাই ভাবি, এরা সবাই ফটোশুট করছে। আমরা এখন সামনে যাব, সামনে যাওয়া যাক। সামনে এই এখানে। আসসালামু আলাইকুম গাইস। তো আমি আমার পরিবার সহ আজকে আসছি চাঁদপুর। চাঁদপুর এটা মূল ঘাট, এটাই বড় ঘাট। সাইডে রেল স্টেশন আছে। এই আছি ফ্যামিলি সহ আজকে ঘুরছি, ঘুরবো আর সন্ধ্যা নাগাদ আবার বাসায় ব্যাক করবো, এইটুকুই। তো গাইস আমরা এখন আসছি ইলিশের বাড়ি চাঁদপুর। হ্যাঁ, এখানেই মূলত ইলিশ পাওয়া যায় এবং খুব ভালো ভালো ইলিশ পাওয়া যায়। এখানে ইলিশ যেই কয় ধরনের ক্যাটাগরি আছে সব পাওয়া যায়। তো দাদারা তো গেট খুলেই দিয়েছে, আমরা আসতেছি। ইলিশ এখানে প্যাকিং চলতেছে, খুব শীঘ্রই দাদাদের জন্য ইলিশ পাঠিয়ে দেবো। তো খুব শীঘ্রই দেখা হবে দাদাদের সাথে, রেডি থাকুন আপনারা। আর ইনি হলো আমার ভাবি, এখানে আছে। উনি বলছিলেন ওনার একটু ভিডিও রেকর্ড করে দিতে, তো আমি ভিডিও রেকর্ড করে দিলাম। সত্যি এখানকার ভিউটা অনেক সুন্দর, জোস একটা ভিডিও হয়েছে। আহ, ওনাকে আমরা আর এক পরিচয় চিনি, উনি হলো ডিজনি প্রিন্সেসের আম্মু। সত্যি এই পরিচয়টা ওনাকে স্যুট করে। সত্যি ভিডিওটা অনেক জোস হয়েছে। আর এই হলো দুই প্রিন্সেস যাদের কথা আমি বলছিলাম, এরা এখন ঘোড়ায় উঠছে এবং ঘোড়ার মজা নিচ্ছে।